হ্যালো গাইস, চলে এলাম আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে এই খেলার খবর চ্যানেলে তোমাদের ফার্স্ট ফার্স্ট আপডেট আমি দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ আপডেট। তো mohunbagan টিমে কিন্তু নতুন একটা কোচ নিযুক্ত হলো, মানে নতুন একটা কোচ সই করলো। তো তোমরা হয়তো জানতে পারো নতুন কোচ মানে সেই আসল কোচ, তো সেরকম কোনো ব্যাপার না। mohunbagan টিমের জুনিয়র যে টিম হতে চলেছে, ডুরান্ড কাপ খেলবে, সেই জুনিয়র টিমের একটা আলাদাভাবে কোচ নিযুক্ত করা হলো। তো এফসি গোয়ার সঙ্গে যুক্ত ছিল ডিয়াগো কার্জো। তো ডিয়াগো কার্জো এই কোচটাকে কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট পুরোপুরি কনফার্ম করে নিল, একে পুরো সই করিয়ে নিয়েছে জানা যাচ্ছে। তো এর সঙ্গে পুরোপুরি চুক্তি বাড়িয়ে নিয়েছে এবং এ কিন্তু এই ডিয়াগো কার্জো কিন্তু mohunbagan জুনিয়র দলের নেতৃত্ব দেবে কোচ হিসেবে। যেমন ডুরান্ড কাপ খেলবে, পুরো ডুরান্ড কাপ যেমন জুনিয়র দল খেলবে, তাদের তো একটা কোচ লাগবেই খুব শিগগিরই। তো সেক্ষেত্রে এই ডিয়াগো কার্জোকে নেওয়া হলো এবং ডিয়াগো কার্জো কিন্তু mohunbagan জুনিয়র দলকে কিন্তু প্রচুর পরিমাণে সাপোর্ট করবে। এবং ডিয়াগো কার্জো এফসি গোয়ার হয়ে কোচিং করার এবিলিটি আছে, এফসি গোয়ার জুনিয়র দলও কোচিং করিয়েছে, সিনিয়রদেরও কোচিং করিয়েছে, তার কিন্তু একটা অভিজ্ঞতা আছে কোচিং জগতে। তো সেক্ষেত্রে প্রচুর প্রচুর ম্যাচেস খেলিয়েছে। যেহেতু ক্লিফোর্ড মিরান্ডা আর mohunbagan দলে নেই, তাকে ছেড়ে দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ডিয়াগো কার্জোকে নিযুক্ত করলো mohunbagan ম্যানেজমেন্ট। তো সেক্ষেত্রে এই কোচটা কতটা সফলতা করাতে পারে এই জুনিয়র দলকে, এবং তার সঙ্গে কিন্তু সিনিয়র দলেও কিন্তু অ্যাসিস্ট্যান্ট হিসেবে থাকতে পারবে, যত সম্ভব দলে থাকতে পারবে। সেক্ষেত্রে একটা বড় কিন্তু দায়িত্ব যে ছোটোদের ডুরান্ড কাপে কিন্তু ভালো পারফরমেন্স করানো এবং ট্রফিটা আনা। তো সেক্ষেত্রে দেখা যাক ডিয়াগো কার্জো কতটা কার্যকলাপ হয় mohunbagan জুনিয়র টিমের জন্যে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ আপডেট, গুরুত্বপূর্ণ থেকে গুরুত্বপূর্ণতর আপডেট। তো কেন বলছি গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ আপডেট, কথাটা হবে জনি কাউকোকে নিয়ে। জনি কাউকোর কিন্তু দিন শেষ mohunbagan শিবিরে। Joni Kauko কিন্তু mohunbagan শিবির ছেড়ে দিল। তো mohunbagan ম্যানেজমেন্ট, এটা কিন্তু খুব শিগগিরই আপডেটটা পাওয়া গেছে, mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু জনি কাউকোকে ছেড়ে দিতে চলেছে। কারণ জনি কাউকোর তার ফিটনেস এখনও পর্যন্ত ঠিক হয়নি, তার খেলার মতো আজ তার সেই জায়গায় সে নেই, শারীরিক অসুস্থতা আছে, ফিটনেস কম আছে। প্রথম দিকে কিন্তু সে ভালো ছিল, তারও বয়স কিছু হয়েছে, বয়সের কারণেই কিন্তু জনি কাউকোকে mohunbagan ছেড়ে দিতে চাইছে। এবং জনি কাউকোকে কিন্তু টার্গেট করেছে ছেড়ে দেওয়ার পর North East United. Joni Kauko যে নর্থ ইস্ট ইউনাইটেডে যে খেলতে যাবে তার কোনো সম্ভাবনা নেই, কিন্তু mohunbagan শিবির ছেড়ে দিলে Joni Kauko তার শরীর সুস্থ থাকলে কিন্তু সে নর্থ ইস্ট ইউনাইটেড যেতে পারে। এটা কিন্তু তোমরা জেনে রেখে দাও, জনি কাউকোকে কিন্তু তোমরা আর mohunbagan শিবিরে আর নাও দেখতে পারো, কারণ Joni Kauko আর mohunbagan শিবির ছেড়ে দিচ্ছে, mohunbagan শিবির আর খেলতে তাকে দেখতে পাওয়া যাবে না। তার জায়গায় বলা হচ্ছে একটা নতুন ব্রাজিলের কোচ নিয়ে, মানে ব্রাজিলের প্লেয়ার নিয়ে আসা হবে, যে বসুন্ধরা কিংসে খেলেছিল। তো এইটা কিন্তু পুরোপুরি ভুল খবর। বসুন্ধরা কিংসের কোনো প্লেয়ার বলো, কোচ বলো, কিন্তু mohunbagan টিমে নেবে না। মানে বাংলাদেশের এই বসুন্ধরা কিংসের কোনো প্লেয়ারকে কিন্তু বা কোচ বলো mohunbagan টিমে আসছে না, নেবে না। এদের সঙ্গে কোনো রকম এদের চুক্তি নেই। তো সেক্ষেত্রে mohunbagan ম্যানেজমেন্ট এই যে মানে তোমরা যে খবরগুলো দিচ্ছ, ব্রাজিলিয়ান যে একটা প্লেয়ার আছে বসুন্ধরা কিংসে, একে নেবে mohunbagan শিবিরে, এটা একদমই ভুল খবর। mohunbagan শিবির কিন্তু বসুন্ধরা কিংসের, বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসের কিন্তু কোনো রকমই প্লেয়ার থেকে বলো, কোচ থেকে বলো, কাউকে নেবে না, পুরোপুরি কাটছাট তাদের সঙ্গে। তো এবার যে আপডেটটা দেবো একটু খুবই গুরুত্বপূর্ণ আপডেট এটাও, কারণ আমাদের ক্যাপ্টেন লেজেন্ড সুনীল ছেত্রী, আজকে লাইভও করেছি, তোমরা যারা যারা লাইভে জয়েন হয়েছে তারা জানতে পারবে। ক্যাপ্টেন সুনীল ছেত্রী কিন্তু আজকে তার শেষ ম্যাচ, আজ কিন্তু কুয়েত ম্যাচ দিয়ে কিন্তু সুনীল ছেত্রী তার জীবন শেষ করছে। শুরু করেছিল এই যুবভারতী ক্রীড়াঙ্গন থেকেই, এই যুবভারতী ক্রীড়াঙ্গনেই কিন্তু ম্যাচ খেলে তার শেষ খেলাটা আজ হচ্ছে। কারণ আজকের থেকেই তাকে কিন্তু আর ইন্ডিয়া টিমের জার্সি গায়ে খেলতে দেখতে পাওয়া যাবে না, কারণ তিনি অবসর নিয়ে নিচ্ছেন ইন্ডিয়া টিম থেকে। হয়তো আইএসএলে তাকে খেলতে দেখতে পারো তোমরা বেঙ্গালুরু এফসির হয়ে, আবার নাও দেখতে পারো, এটা ঠিক নেই। যা হোক, ইন্ডিয়া টিমের জার্সি গায়ে কিন্তু আর খেলতে দেখতে হবে না। এবং আজকে ইন্ডিয়া টিম কিন্তু নতুন জার্সি গায়ে খেলবে এবং সুনীল ছেত্রী চাইবে তার আজকে লাস্ট ম্যাচে কিন্তু সে গোল করবে এবং যুবভারতী ক্রীড়াঙ্গনটা কাঁপিয়ে দেবে। আর ইন্ডিয়া, প্রতিটা ইন্ডিয়ান দর্শক আজকে মানে সুনীল ছেত্রীর জন্য বিশাল পরিমাণে সমর্থক হবে, সাপোর্টের জন্যে বিশাল পরিমাণে আজ গর্জন উঠবে কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনে যে কুয়েত ম্যাচে সন্ধ্যে 7টা থেকে খেলা। এই ম্যাচটা কিন্তু লাইভ তোমরা দেখতে পাবে ফোনেতে, জিও সিনেমাতে, এবং টিভিতে যদি তোমরা দেখতে চাও ফোর্স 18-এ 1 বা 2 3 হিন্দি এইসবে এইচডিতে কিন্তু খেলা দেখাবে। এছাড়া কিন্তু কোনো চ্যানেলে খেলা দেখাবে না। বেসিক্যালি তোমরা জিও সিনেমায় ফোনে খেলাতে দেখতে পেতে পারো ভালোভাবেই। তো যাই হোক, এই আপডেটই ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।